আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে আর সালফ্লেবাম 3X। এটা সেতি রোগে কার্যকর। সেতি রোগটা হচ্ছে যাদেরকে আমরা বলি ধবল রোগ। এই রোগটা আসলে সহজে ভালো হওয়ার মতো নয়। এটা হোমিওপ্যাথিক পটেন্সি একটা মেডিসিন। 30 মিলি আকারে একটা ড্রপ আকারে থাকে এবং এখানে সেবন বিধি লেখা আছে, কিভাবে সেবন করবেন সেবন বিধিটাও লেখা আছে। এটা খেতে হয় অনেক দিন পর্যন্ত, আর আস্তে আস্তে এটা থেকে উপকার পাওয়া যায়। আস্তে ধীরে খাওয়ার পর উপকার পাবেন ইনশাল্লাহ। যাদের দরকার তারা অর্ডার করতে পারেন, কারণ ধবল রোগটা বা সেতি রোগটা আসলে সহজে সারার মতো নয়। এটা সহজে সারে না, অনেক সময় সাপেক্ষ বিষয়। তারপরও আমাদেরকে চিকিৎসা চালিয়ে যেতে হবে। একসাথে চাইলে একটা, দুইটা, তিনটা, পাঁচটা অর্ডার করতে পারেন। যেখানেই থাকেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারবেন।